আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। আনসার বাহিনীতে বড় নিয়োগ, পদ সংখ্যা দুইশো একাত্তর। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বাহিনীতে একত্রিশ ক্যাটাগরি পদে তেরো থেকে বিশতম গ্রেড দুইশো একাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। পদের নাম থানা উপজেলা প্রশিক্ষক, পদ সংখ্যা একুশটি। পদের নাম উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, পদ সংখ্যা একাত্তরটি। পদের নাম পোস্টিং সহকারী, পদ সংখ্যা একটি। পদের নাম প্রুফ রিডার, পদ সংখ্যা একটি। পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা একটি। পদের নাম C U E knitting and stitching instructor, পদ সংখ্যা একটি। আউটবোর্ড মোটর ড্রাইভার, পদ সংখ্যা ষাটটি। ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা একটি। পদের নাম বুটমেকার, পদ সংখ্যা দুইটি। পদের নাম মহিলা আনসার, বন্ধুরা দেখুন মহিলা আনসার পদ সংখ্যা আটচল্লিশটি, এইচএসসি বা সমান পাস। পদের নাম সিগন্যাল অপারেটর, পদ সংখ্যা ষাটটি। পদের নাম মেশন, পদ সংখ্যা একটি। পদের নাম সূত্রধর, পদ সংখ্যা একটি। পদের নাম পেইন্টার, পদ সংখ্যা একটি। পদের নাম গার্ড সিপাহী, পদ সংখ্যা ছয়টি। পদের নাম রেজিমেন্টাল পুলিশ, পদ সংখ্যা চারটি। পদের নাম অ্যামুনিশন এসিও নন কমিশন কর্মকর্তা একটি। পদের নাম কোয়ার্টার মাস্টার, পদ সংখ্যা তিনটি। পদের নাম ব্যান্ডসম্যান, পদ সংখ্যা আঠাশটি। পদের নাম মহিলা ব্যান্ড, পদ সংখ্যা আঠারোটি। পদের নাম টেন্ডল, পদ সংখ্যা তিনটি। পদের নাম এনসিও ব্যারাক, পদ সংখ্যা দুটি। পদের নাম লস্কর একটি। পদের নাম অয়েলম্যান, পদ সংখ্যা দুইটি। পদের নাম মালি, পদ সংখ্যা তিনটি। পদের নাম বাবুর্চি, পদ সংখ্যা চারটি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুটি। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা চারটি। পদের নাম অফিস সহায়ক, দেখুন বন্ধুরা অফিস সহায়ক পদ সংখ্যা চব্বিশটি, এইচএসসি বা সমান পাস। বয়স সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর, অনূর্ধ্ব বত্রিশ বছর। সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। আবেদন যেভাবে করবেন বন্ধুরা, গ্রাম ও আনসার প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে বন্ধুরা। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে এই নম্বরে ফোন করে যোগাযোগ করা যাবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য লিঙ্কে জানা হবে। আবেদন ফি বন্ধুরা, অনলাইনে রেজিস্ট্রেশনের সময় এক থেকে দশ নং পদের জন্য একশো টাকা, এগারো থেকে একত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। বন্ধুরা আবেদন ফিটি ভালো করে দেখে আপনারা আবেদন করবেন। আবেদনের শেষ সময় বিশ মার্চ দুই হাজার পঁচিশ, বিশ মার্চ দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।